বলতেছে দে দে পাল তুলে দে, জোরে বলেন। এই সুবহানাল্লাহ হয়েছে না এদের গো? কালকে যেখানে জলসা ছিল বাবা, আপকে বলছে সুবহানাল্লাহ বলেন, তো সবাই কিন্তু বাবা হাত তুলে বলছেন এই সুবহানাল্লাহ। তো বাবাজি সবাই মিলে যদি একসঙ্গে সুবহানাল্লাহ বলে তো বক্তার দিলেতে জোশ আসবে কি আসবে না? জি। তাই বলতেছে দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, জোরে বলেন। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলেন। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। এ মদিনা যাবেন না? আর একবার হাত তোলেন। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। জোর হবে না? হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করে বলতেছে আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলেন। আরে আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো, সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎবাসী তোমারও দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আর জয়পাল যোগী যখন জাদু ছেড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল। জোরে বলেন। আর জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল। হায় রে জগৎবাসী তোমারও দিবানা, আজমির ডাকো না খাজা, আজমিরে ডাকো না। তাহলে আল্লাহর ওলিকে মোহাব্বত করতে রাজি আছি না না? হাত তুলে বলেন সুবহানাল্লাহ। বাবাজি যাই হোক, আসুন এক কলি ভোজপুরিতে, এক কলি পাঞ্জাবিতে, এক কলি ইংলিশে, তিনটা ভাষাতে বলবো। শুনতে রাজি আছেন? বেশি বলবো না। ভোজপুরি চান্দা বলে, তারা বলে, বলে মান মামুর নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন নবীজি আইলেন ভোরে ভোর। দিল কা পাপি হাও পি পি করকে কোয়েল মচালা বল, নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন। এটা কোন ভাষা? ভোজপুরি। এবার চলুন পাঞ্জাবি। মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে। জোরে বলেন। মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, মেরা পাখি দিকি यार मेरे साड़िए, मेरा पाखी दिकी यार मेरे साड़िए, मेरा नबी की नूर कर यार काड़िए, मेरा सोड़िए मेरा सोड़िए মদিনা বিছড়ে বলিয়ে। জোরে বলেন। এটা কি ভাষায়? পাঞ্জাবি। তারপরে চলুন ইংলিশে। Sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, such a beautiful Madina because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely.
এটা কি gojol? ইংলিশে। এবার চলুন উর্দুতে যাই। প্যারে রাজা নে यही है सिखाया I love you আকা, I love you আকা। একটা বুড়া মানুষ বলছে যে হুজুর মাথাতে পাগড়ি বাঁধা I love you I love you করছেন কেন? বলছে কেন? বলছে অনেক ইয়ং মেয়েরা যে বসে আছে। আমি তাকে বললাম চাচা I love you আঁকা মানে জানেননি? ও বলছে না জানি না। শ্রোতাকে বললাম জানেন? জানে না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বুক খুলেছে, হুজুর আমি জানি। বলো যে হুজুর I love আঁকা মানে আব্দুর রহমানের বিটিকে ভালোবাসি, ওই বোঝা হয়ে যাচ্ছে। কিন্তু I love you আঁকা মানে ও গো নবীজি আপনাকে মহব্বত করি। আসুন। যাওয়ার পরে রাখিবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে। মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে। পাই যদি দেখা ও গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,
মদিনা মদিনা করে গো আমরা, মদিনা মদিনা করে গো আমরা, যাব শুধু দেখো সোনার মদিনায়। মদিনায় গেলে পাব নবীর দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হচ্ছে না কো? আমার সাথে সাথে বলতে হবে জি। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, জোরে বলেন, যাদের দিলে আছে দেখো নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো শুধু সোনার মদিনা, ওই তো যাবে দেখো শুধু সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, জোরে জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী, আহা সুবহানাল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর।